Hello guys, welcome or welcome back to my channel. তোমরা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকের vlogটা কিসের। আমি সবেমাত্র স্কুল থেকে ফিরে এই যে স্নান করেই vlogটা শুরু করেছি, কারণ একটু পরেই বেরোতে হবে। তো আজকের vlogটা হচ্ছে PICNIC নিয়ে। আমি যেখানে বায়োলজি টিউশন পড়ি, তো সেই টিউশন ব্যাচ থেকে আজ আমাদের PICNIC আছে। তো যেখানে পড়ি সেখানেই হবে PICNICটা। তো এখন কটা বাজে, ওই 2:30 মতো বাজে। আমি সবে স্নান করলাম, স্কুলে গিয়েছিলাম। তো এই 3টের দিকে বেরোবো, একটা বন্ধু আসবে তো তার সাথে যাব। আর আজকে তো ভীষণ মজা হবে, কারণ বন্ধুরা মিলে থাকলে এক জায়গায় মজা হয়। আমি তো ভীষণই এক্সাইটেড। আর তোমরা vlogটা দেখতে থাকো, আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। তো চলো একেবারে রেডি হয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে। করতেই হবে, তাকাও তুমি। আমি ভিডিও করছি, আমি ছবি তুলিনি।
আমিও ভিডিওই করছি। হাই,
আর
তুলতে পারবো মোবাইলটা? দে আমি নিয়ে আসি।
কত বড় জায়গা।
তুই এখানে আসিস নি?
ও এরা এনজয় করে, তুমি নাই এনজয় করতে।
হ্যালো, সব বাজার ওই হ্যাঁ রে, সব বাজার হয়ে গেছে।
খাজানা
তাহলে আমরা একটু সব ওই
চ না করবি, এগুলো সব নামা না,
খাজানা
আমাকে দেখবি সব কাজ করতে করতে ওই আমার ফোন নিয়ে আসা।
সব নামা না, সর না।
আমাকে এরকম বাজে দেখতে লাগে।
এ মা,
ছবি উঠছে তোদের, ছবি।
আমরা সবাই এখন PICNIC-এর এখানে চলে এসেছি। স্যারের বাড়িতেই PICNIC হবে। আমরা আর কি এখন আছি থার্ড ফ্লোরে। আমরা সেকেন্ড ফ্লোরে মানে পড়াশোনা করি, ওখানে স্যার পড়ায়। আর এই থার্ড ফ্লোরটায় আর কি PICNIC হবে।
গা গরম হয়ে যাবে রান্না করে, গা গরম করবে রান্না হয়ে গেলে।
আমাদের রান্নার সমস্ত সবজি আর কি কাটা হয়ে গেছে, মানে রান্নার সমস্ত কিছুই কমপ্লিট, শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। তো সেই জন্য আমরা এখন সবাই মিলে ভাবলাম একটু নাচবো। তো সেই জন্য আমরা এখন একটু নিচে যাচ্ছি বক্স আনতে।
কিন্তু আমরা কেউ স্যারকে খুঁজে, এই স্লাইডটা ফোকাস করছে, আমরা কেউ স্যারকে খুঁজে পাচ্ছি না, কারণ আমরা নাচবো, তো সেই জন্য বক্স দরকার।
জায়গাটা দেখিয়ে দেবে।
স্যার কোথায়? এই যে এখানে আমরা পড়ি, তো এই যে আমাদের ব্যাগ ট্যাগ সব পড়ে আছে।
আসলে এই জায়গাটা খুবই মেমোরেবল।
আমরা এখন ওপরে PICNIC করছি, তো এটা হচ্ছে দোতলা, আমরা তিনতলায় PICNIC করছি। কিন্তু স্যার কই?
subscribe করে দাও গাইস।
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেন 500 হয়ে যায়, 300-র কাছাকাছি।
ও
আমি চাই খুব তাড়াতাড়ি 500 হোক। স্যার কই?
স্যার,
এটা হচ্ছে একতলা, সবই অন্ধকার, বুঝতেই পারছি।
ও স্যার,
এখানে স্যার একটা পাখি আছে।
স্যার
অনেক তো নাচ টাচ হলো, আমরা নেচে পুরো হাঁপিয়ে গেছি। এবারে হচ্ছে রান্নাটা করে নেব, রান্নাটা করে তারপর খাওয়া দাওয়া করে নেব।
আইস করলেই হতো জানিস, অনেক টাইম পড়ে আছে, আমরা করে ফেলতে পারি।
হ্যাঁ ঠিকই বলেছিস। হ্যাঁ তো রাইসই হয়ে গেছে, ওই চালেই রাইস হয়ে যাবে।
কি আছে রাইসে ফুলকপি তো দেয় একটু।
হ্যাঁ ওই চালেই হয়ে যাবে, কিন্তু সেদ্ধ।
রান্না তো প্রায় অলমোস্ট কমপ্লিট, শুধু মাংসটা হলেই হয়ে যাবে। আর স্যার আর আন্টি তো আমাদের ভীষণভাবে হেল্প করেছে। এই যে স্যারকে দেখছো, স্যার হচ্ছে মাংসটা করে দিচ্ছে। আমরাও অনেকটাই করেছি, বাট স্যার আর আন্টি না থাকলে এতটা মজা হতো না। আর ওই যে পুচকেটাকে দেখলে, ওটা হচ্ছে স্যারের ছেলে, তো ও ভীষণ মজা করেছে আমাদের সাথে। এখন আমরা খেতে বসে পড়েছি। চলো তোমাদের সঙ্গে share করি PICNIC-এ কী কী মেনু হয়েছিল। ফার্স্টেই ছিল স্যালাড, তারপরে ভাত, ডাল, সবজি ডাল করেছিলাম, আর ছিল বেগুনি। তারপরে ছিল রাইস আর চিকেন কষা, দেন লাস্ট পাতে ছিল রসগোল্লা আর ব্যাট ভাজা। সমস্ত রান্নাগুলো খেতে ভীষণই সুন্দর হয়েছে। আর এই যে রাইসটা তো আমাদের মেনু লিস্টে ছিলই না, লাস্টে আমরা ভাবলাম শুধু সাদা ভাত না করে রাইসটাও করা হোক, তাই সাদা ভাতের পাশাপাশি রাইসটাও আমরা করে নিয়েছি।
ভালো করে ওঠ, ভালো করে ওঠ।
The end,
আমার অবস্থাটা দেখ। আমরা আবার এই বছরের অপেক্ষায় থাকবো না, বছরের আর হবে না।
the end. কি আর অপেক্ষার অবসান।
অপেক্ষার অবসান।
এবছর কেন, সামনের বছর আর হবে না।
আমরা সবাই আলাদা। আমরা এনেছি, আনিনি তো।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
আমি সব ভিডিও করছি, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবো।
তো সবে বাড়ি এসেই আমি vlogটা এন্ড করছি ফ্রেশ হয়ে। আসলে এত ঠান্ডা লাগছে, ওই জন্য এরকম চাদর ফাদর মুড়ি দিয়ে বসেছি। তো কি বলবো, আজকে মানে ভীষণ মজা হয়েছে, এতটা মজা হবে আমি ভাবতেই পারিনি, ভীষণ মজা হয়েছে। তো মানে যেহেতু এবছরটাই আমাদের লাস্ট, মানে ক্লাস 12 আমাদের, তো এরপর আর এই বন্ধুগুলো তো আর একসাথে কোনোদিনও এই PICNIC, তারপরে এই পড়া, এগুলো হবে না। তো এই বছরটাই লাস্ট, তো সেই জন্য ভীষণ মজা হয়েছে। তো কয়েকজন আর কি করতে পারেনি PICNIC-টা, তাও যে কজন করেছি
আর তোমাদের সঙ্গেও সেটা share করলাম। তোমাদের কেমন লাগলো vlogটা অবশ্যই জানিও। আর কদিন পরেও মানে পরেই আমাদের একটা ওয়ান ডে ট্যুর আছে সব ফ্রেন্ডসরা মিলে। ফ্রেন্ডসরা মিলে বলতে একটা টিউশন ব্যাচ থেকেই আর কি ট্যুরটা আছে, picnic বলছি, ট্যুরটা আছে। ওটা হচ্ছে কেমিস্ট্রি ব্যাচ থেকে ওই ট্যুরটা, ওয়ান ডে ট্যুর। সকালে যাব, রাতের মধ্যেই চলে আসবো। তো ওটারও vlog আমি পোস্ট করব। তো আজকের vlogটা কেমন লাগলো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এখানেই এন্ড করছি, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি, ঝটপট subscribe করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে like share comments করে দাও। বাই।